নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগত। আমার চ্যানেল যারা দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রেসিপি নিয়ে চলে এসেছি তেলের পিঠে। তো তেলের পিঠে বানাবার জন্য সহজ পদ্ধতি, আমি এখানে দেখুন সেদ্ধ চাল নিয়েছি আর আলো চাল নিয়েছি। এখানে কিন্তু 400 গ্রাম চাল আছে। সেদ্ধ চাল আলো চাল মিক্সড করে আমি ভিজিয়ে রেখেছি। তো এই দুটো মিক্সড করে রেখেছি, এটা কিন্তু আমি এখন মিক্সচার দিয়ে বেটে নেব। দুটোই কিন্তু মিক্সড করা আছে, সেদ্ধ চাল 200 গ্রাম, আলো চাল 200 গ্রাম, পাশে আছে খেজুর গুড়। এগুলো দিয়ে কিন্তু আজকে আমি তেলের পিঠে বানাবো। আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখুন মিক্সচারের মধ্যে চালগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু জল দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। দেখুন পুরো আমি জলসহ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পরিমাণ মতন জল দিতে হবে যাতে বাটাটা সুন্দর হয়, আর একদম মিহি করে বাটতে হবে। এটা যদি মনে করেন শিলনোড়াও বাটা যায়, শিলনোড়াও বেটে নিতে পারেন। আর শিলনোড়া যাদের না থাকবে তারা এই মিক্সচারে বেটে নেবে। তো আমি এতে এখন একসঙ্গে দিয়ে দিলাম। এটা কিন্তু পুরোটা আমি বেটে নিয়ে চলে আসবো আগে। এটা বাটা হয়ে গেছে, এটা আমি এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর বাটা হয়েছে, একদম মিহি হয়ে গেছে। এটা আমি এখন পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এটা। এবার দেখুন খেজুরের গুড়টা আমি কিন্তু দিচ্ছি, লাগলে আমি আরও দেব, পরিমাণ মতন দিলাম। এটা কিন্তু সহজভাবে একদম তেলের পিঠে বানানো যাবে। আমি পাশে ময়দা রেখেছি, যদি এটা মিশ্রণটা পাতলা হয় তবেই একটু ময়দা দেব, নাহলে কিন্তু ময়দা দেব না। দেখুন এই মিশ্রণটা বানানো হয়ে গেছে, এটা করে নিয়েছি সুন্দর, কিন্তু এতে ময়দা দিতে লাগলো না, যেহেতু পুরোপুরি হয়েছে এটা। তো ময়দা যদি মনে করেন আপনারা দেবেন, দিতেও পারেন, কোনো অসুবিধে নেই। এটা কিন্তু শুধু সেদ্ধ চাল আর আলো চাল দিয়েই বানানো হচ্ছে, আর খেজুরের গুড় দিয়ে। তো এই তেলের পিঠে কিন্তু সুজি ময়দা দিয়েও বানানো যায়, চালের গুঁড়ো দিয়েও বানানো যায়। তো আমি এটা জলে ভিজানো চাল দিয়ে বানালাম। দেখুন খুব সুন্দর হয়েছে, খুব পাতলা হয়নি, খুব ঘন হয়নি, একদম মিডিয়াম হয়েছে। দেখুন বাটারটা ভালো তৈরি হয়ে গেছে, ব্যাটারটা সুন্দর হয়েছে। কিন্তু একটু আমি এক চামচ মতো ময়দা দিয়েছি, একটু পাতলা হয়ে গেছিলো খেজুরের গুড়টা দিতে, তো এক চামচ মতো আমি ময়দা এর মধ্যে দিয়েছি। এবার কিন্তু আমি ভাজা শুরু করব। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি প্রথমটা একবার দিয়ে দেখব। দেখুন কি সুন্দর আস্তে আস্তে কিন্তু ফুলে গেছে। আর আমি ছোট ছোট করে দিচ্ছি, খুব বেশি বড় বড় দেব না।
দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি এখন তুলে দিচ্ছি। যত এইভাবে ফাটিয়ে নেবেন তত কিন্তু তেলের পিঠেটা বেশি ফুলবে। এবার দেখুন আবার দিয়ে দিচ্ছি আমি। দেখুন সুন্দর ফুলেছে একদম। এইভাবে কিন্তু মিষ্টি পিঠে বানাবেন, তেলের পিঠে যেটা মিষ্টি পিঠে ওটাই একই পিঠে, এইভাবে কিন্তু বানিয়ে অবশ্যই খাবেন। আর যেহেতু সেদ্ধ চাল আর আলো চাল দিয়ে বানানো হয়েছে, এক চামচ ময়দা দিয়েছিলাম। তো যদি ময়দা সুজি ময়দাও করা যায়, সুজি ময়দাতেও বানাতে পারেন।